নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, স্পাইন ফিজিওথেরাপি ক্লিনিক থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। Doctor Badal Majumdar, consultant physiotherapist. দর্শকবৃন্দ, আজকাল ম্যাক্সিমাম মানুষেরই কোমরে ব্যথা, আর এই কোমরে ব্যথা থেকে মারাত্মক রোগ হয়, যেটা অনেক সময় ডক্টরের কাছে গেলে ডক্টর বলে যে আপনাকে সার্জারি করতে হবে, না হলে আপনি একদম প্যারালাইসিস হয়ে যাবেন। এসব দুঃখজনক কথা অনেক সময় আমাদের মনে অনেক আঘাত লাগে। আমরা অনেক সময় নিরুপায় হয়ে যাই, আমি মনে হয় আর কোনোদিন হাঁটতে পারবো না, আগের মতো হতে পারবো না, আগের মতো সঠিক ঠিকভাবে যেসব আমরা চলাফেরা করি এসবগুলো হয়তো বা আর কখনো করতে পারবো না, এমন দুঃখ অনেক সময় মনে হয়। দেখুন দর্শকবৃন্দ, এই যে মারাত্মক কোমরে ব্যথা হয়, অ্যাকচুয়ালি এটাকে বলা হয় পিআইপিডি। পিআইপিডি কথার অর্থ হচ্ছে গিয়ে prolapse ইন্টারভার্টিব্রাল disc. এই পিআইপিডি জানতে হলে প্রথমত আপনাকে কোমরের যে disc বা এই যে বললাম যে আমাদের মেরুদণ্ডের মধ্যে যে কোমরের মধ্যে পাঁচটি এভাবে লাম্বার বোন থাকে, যেমন এল ওয়ান থেকে এল ফাইভ, প্রত্যেকটা হাড়ের মাঝখানে নরম প্রকৃতির disc থাকে, একদম নরম সফট। এই ডিস্কের কাজ হচ্ছে গিয়ে আমরা মুভমেন্ট করতে বা আমরা এক সাইড থেকে এক সাইডে বা অনেক সময় ব্যান্ড বা অনেক সময় সোজা, একদম চলাফেরা জীবনে, এই দৈনন্দিন জীবনে একদম এটা সকারের মতো বলতে পারেন এই ডিস্কের কাজ। অনেক সময় দেখুন সবাই কোনো না কোনো কাজের সঙ্গে যুক্ত আছে, কে হয়তো বা government sector, private sector, day labour বা কাজের জন্য এক স্থান থেকে অন্য স্থানে যেতে হয়। দীর্ঘদিন ধরে একঘেয়েমি কাজ করতে করতে হয়তো বা আমাদের স্পাইনের পশ্চার ঠিক না থাকার কারণে অনেক সময় এই ডিস্কটা অনেক সময় আপনার কি বলে হার্নিয়েটেড হয়ে যায়, এক সাইডে চলে আসে বা এক সাইডে চলে আসে বা অনেক সময় ডিস্কটা ফেটে যায়। ফেটে গিয়ে এই যে আমাদের যে স্পাইনের যে সাইড দিয়ে যে অনেকগুলো নার্ভ থাকে, যে নার্ভগুলো বের হয়ে গর্ত থাকে, ওই নার্ভের গর্তের মধ্যে ওই ডিস্কটা চলে আসে বা চলে আসে নার্ভকে এভাবে চাপা দেয়, কম্প্রেস করে। তখন এই নার্ভটা আপনার যতটুকু অবধি যায় অতটুকু অবধি আপনার ব্যথা, কামড়ানো, জ্বালা জ্বালা ভাব বা একটা প্যারালাইসিসের মতো হয়ে যাওয়া, অনেক সময় পায়ের পাতাটা এভাবে ঝুলে যাওয়া, মাংসপেশির মধ্যে সঠিক একটু শক্তি না পাওয়া, হাঁটতে গেলে আমরা তো অনেক অসুবিধা, এইসব প্রবলেমগুলি হয়। আর ব্যথা তো আপনার প্রচণ্ড পরিমাণে ব্যথা হওয়া। এই পিআইপিডি স্টেজটা কিন্তু আমরা চারটা স্টেজে আমরা দেখি যে এটা আমরা বেসিক্যালি আমরা বিভিন্ন প্রকার আমরা এমআরআই, হুম হায়ার এক্সামিনেশন এমআরআইয়ের মাধ্যমে অনেক সময় আমরা দেখতে পাই যে ডিস্কটা কতটুকু আপনার বালজ হয়েছে বা ডিস্কটা কতটুকু আপনার নার্ভকে কম্প্রেশন করে, এইসবগুলি কিন্তু আমরা এমআরআইয়ের মাধ্যমে দেখি। তো দর্শকবৃন্দ, এমন হলে কিন্তু টেনশনও কোনো কারণ নেই। হ্যাঁ, এটা আপনার চিকিৎসা ব্যবস্থা কিন্তু আজকাল হয়, কোনো প্রকার সার্জারি লাগবে না। নাইনটি এইট পার্সেন্ট আমি বললাম গ্যারেন্টি যে কোনো প্রকার সার্জারি ছাড়াই এইসব কোমরে ব্যথা আজকাল ফিজিওথেরাপি যে ট্রিটমেন্ট, যে আপনার ট্র্যাকশন মেশিন বলুন বা অনেক প্রকার ইকুইপমেন্ট আছে ওইসব ব্যথা কমানোর জন্য, এইসব মেশিনগুলো আমরা ব্যবহার করে ব্যথা পুরোপুরি আমরা একদম কমিয়ে ফেলি। তারপর আমরা পেশেন্টকে যে মাসেল স্ট্রেংথ বা ব্যালেন্স এক্সারসাইজ, বিভিন্ন প্রকার এক্সারসাইজ থাকে, আমরা এক্সারসাইজগুলো পেশেন্টকে বলি যে আপনি এক্সারসাইজগুলো সঠিক পরিমাণে এক্সারসাইজগুলো করুন এবং দৈনন্দিন জীবনে আপনি যেমন কিছু মেনটেন করতে হয়, যেমন ব্যান্ড হয়ে কাজ না করা বা ভারী জিনিস না তোলা, বা অনেক সময় আমরা ইন্ডিয়ান টয়লেট অ্যাভয়েড করতে বলি বা কুমোট ব্যবহার করতে বলি, হার্ড ম্যাট্রেক্স যাতে না ইউজ করা, সব হার্ড ম্যাট্রেক্স ইউজ করা বাট সফট ম্যাট্রেক্স যাতে ইউজ না করা, এইসব আমরা বলে থাকি। কি এইসব মেনটেন করলেই কোমরে ব্যথা একদম ঠিক হয়ে যাবে। তো এই দর্শকবৃন্দতে দেখুন, আমি বললাম যাদের এমনই প্রবলেম আছে বা দেখুন আপনার বাড়ির আশেপাশে অনেক অনেকেই আছে, দেখুন হয়তো বা দেখুন হাঁটতে পারছেন না, কোমর থেকে ব্যথা পা অব্দি আসে, ওদের আমার যে একান্তই আমার এই ভিডিওটা দেখার অনুরোধ রইল এবং আপনারা ভালো একজন কনসালটেন্ট ফিজিওথেরাপির সঙ্গে আপনারা যোগাযোগ করুন এবং যোগাযোগ করলেই আপনাদের এই ব্যথা সার্জারি ছাড়াই সার্জারি ছাড়াই আপনারা একদম রিকভারি হয়ে যাবেন এবং আগের মতো আপনারা চলাফেরা করতে পারবেন। আশা করি আমার ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। হুম বুঝতে পারলে আপনারা আমার ভিডিওটা আপনারা শেয়ার করুন এবং দেখান আপনাদের আশেপাশে যাদের এই প্রবলেম থাকে, দেখালে এরাও উপকৃত হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।